2026 বিশ্বকাপ বাছাই পর্বের আগামী ম্যাচে 15 নভেম্বর বাংলাদেশ সময় ভোর 5টা 30 মিনিটে প্যারাগুয়ের মুখোমুখি হবে Argentina র। এরপর 20 নভেম্বর বাংলাদেশ সময় ভোর 6টায় পেরুর বিপক্ষে মাঠে নামবে Argentina র। ফিফার নভেম্বরের উইন্ডোতে দুই ম্যাচ খেলে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন Argentina র। এই দুই ম্যাচকে সামনে রেখে এরই মধ্যে Argentina ররা অনুশীলনে যোগ দিতে শুরু করেছে ফুটবলাররা। কদিন আগেই ফুটবলের স্কোয়াড ঘোষণা করেছে আর্জেন্টাইনরা। আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি সেই স্কোয়াডে অন্তর্গত হওয়া দলে জায়গা পাওয়া প্লেয়াররা যখন একের পর এক অনুশীলনে যোগ দিচ্ছে, তখনই Argentina র শিবিরে এসেছে এক বড় দুঃসংবাদ, যেটা লিওনেল মেসিদের অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। নভেম্বরের উইন্ডোতে দুই ম্যাচের জন্য Argentina র যে স্কোয়াড ঘোষণা করেছে, সেখান থেকে ছিটকে পড়েছেন germán pezzella. আর্জেন্টাইন সংবাদ মাধ্যম মুন্ডো আলবেসেলেস্তাদের এক প্রতিবেদনে জানিয়েছে, germán পেজেল্লাকে স্কোয়াডে রাখা হলেও তাকে বাদ দেওয়া হয়েছে। তবে কেন germán pezzella দুই ম্যাচে খেলতে পারছেন না, এ বিষয়ে কোনো সুনির্দিষ্ট তথ্য দেননি আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন AFA।